আমাদের একটা মহকুমা একটা থাকবে জঙ্গিপুর তার
কোন ব্লক? সুতিয়নটাকে আমার ব্লকটা কোথায়?
অনেক ব্লক। এটাই
এই মন্ডলটা কার?
মন্ডলটা সঞ্জিতের।
আমি কোন মন্ডলে বাস করি আমি জানি?
তুমি এই মন্ডল বাস করো। হ্যাঁ, আমি তোমাকে ফোন করেছি।
আমাকে জানিয়েছো তুমি? কখন?
কালকে করেছি, সকালে করেছি, আজকে সকালে করেছি, আজকে সকালে করেছি।
কালকে করনি, আমাকে জানাওনি। সঞ্জিত সভাপতি আছে, সঞ্জিত জানে না।
সঞ্জিতকে জানি,
আছি আছি,
তুমি জানো কখন জেনেছো? তোমাকে কখন বলেছে?
আমি দুপুরে জানাই,
দুপুরে। আজকে ডেপুটেশন তোমাকে দুপুরে জানালো? তোমার মন্ডল তোমাকে
আজকে জানিছি,
আমি আজ জানছি তো।
দুপুরে জানালো?
তোমাকে কালকে জানানি?
এই বুথটা কার?
না, কাল জানাইনি,
এই পঞ্চায়েত সমিতি কার?
কাল জানাইনি।
এই পঞ্চায়েত সমিতি কে জানো কি তুমি?
জানি।
কে?
তুমি?
আমি থার্ড টাইম।
হ্যাঁ,
আমি 2014-র আগে, মোদি তো 14-তে এসছে, 14-র আগে আমি পঞ্চায়েত সমিতি মেম্বার, এখন কন্টিনিউ থার্ড টাইম।
শোনো,
আমি জানবো না মানে?
আমি তোমাকে ফোন করেছি, তোমার ফোন অফ ছিল।
আমি জানবো না কেন বলো? এত বড় সাহস কে? তোমাকে জেলা ছেড়েছি, তুমি আমার ব্লকে ছেড়ে দেবো, আমার বুথ ছেড়ে দেবো?
তোমার ছাড়বা কেন?
কেন তুমি আমাকে না জানিয়ে করলা?
তোমাকে জানাইনি?
কে জানাচ্ছে আমাকে? তুমি জানাচ্ছ?
হ্যাঁ, তোমাকে ফোন করেছি তো আমি।
না, আমাকে জানো। কখন জানাচ্ছি বলো?
তোমার ফোনে পাইনি আমি, তোমার ফোন বন্ধ ছিল, তোমার ফোন বন্ধ ছিল,
এখন জানালা তুমি? 2 ঘন্টা আগে জানালা। 2 ঘন্টা। আমার বুথ, আমার অঞ্চল, আমার মন্ডল, আমার ব্লক।
তোমার ফোন বন্ধ ছিল, বন্ধ ছিল,
কে? হ্যাঁ তুমি? হ্যাঁ কে তুমি?
শোন না কথাটা,
কে তুমি?
তোমার ফোন বন্ধ ছিল।
কেন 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 আমাকে জানানো হয়নি?
আমি ফোন করেছি তোমাকে 3 দিন আগেও ফোন করেছি তোমাকে, তোমার ফোন বন্ধ ছিল 3 দিন আগে।
কেন আমাকে জানানো হয়নি? উত্তর দাও।
আমি করেছি তো তোমাকে, বন্ধ ছিল তোমার ফোন।
কোন না চিটিং রে, চিটিং রে, কি সালে কাম জানাওনি?
চিটিং করে কি আছে? চিটিং করে কি?
দলে দলে আমাদের এর
কি কারণে? কত বড় নেতা তুমি? 1910 এলে তুমি, তোমাকে নিয়ে এলাম একটা চিটিংকে।
কেন?
আমার বুথ, আমার পঞ্চায়েত সমিতি, আমার অঞ্চল, আমার মন্ডল, আমার ব্লক আমাকে ছেড়ে কত বড় অকাত তোমার?
তোমার ফোন তোমার ফোন বন্ধ ছিল, তোমার ফোন বন্ধ ছিল,
তোমার অত বড় অকাত? তাই তুমি মন্ডল সভাপতি তোমাকে জানাইনি কেন? কেন তোমাকে জানাইনি?
জানাইনি, আমি তো বলছি আমাকে জানাইনি।
কেন জানাইনি? হ্যাঁ,
তো জানালে কি আমরা এটা লোক ভরতাম না?
কেন জানাইনি?
লোক ভরতাম। তুমি
ছাড়ো মামা, ছাড়ো ছাড়ো। অধিকারের লড়াই হচ্ছে, অধিকারের লড়াই হচ্ছে।
অধিকারী তো আছে।
এইসব চিটিং কি পার্টি করবে? কি চিটিং এইসব পার্টি কি করবে? লাইভ কর, লাইভ কর, দেখি কত বড় চিটিং।
চিল্লাই না না, তুমি চিল্লাচ্ছ
আমার বুথে এসে আমাকে ছাড়া আমি কি এটা অন্যায় করেনি?
আমি জিজ্ঞেস করেছি, ফোন করেছে কালকে,
অন্যায় করেছে না করেনি? মন্ডল সভাপতিকে করেনি? অন্যায় করেনি?
সুইচ অফ ছিল, তাই
অন্যায় করেছে না করেনি বলো?
তোমার সুইচ অফ ছিল।
ফোনে সুইচ অফ।
কি অন্যায় করেছে না করেনি?
যদি না জানে থাকে তাহলে অন্যায় করেছে।
হ্যাঁ, কেন অন্যায় করেনি?
না না, ফোন অফ ছিল, ফোন অফ ছিল, তোমার ফোন অফ ছিল।
কত বড় নেতা তুমি, কত বড় নেতা।
আরে আমি বড় নেতা হতে যাইনি, বড় নেতা আমি হতে যাইনি,
বললা দাদা, আপনারাই আমরাই আর বলবেন,
আমার বুথে, আমার পঞ্চায়েত সমিতি, আমার অঞ্চল, আমার মন্ডল, আমার ব্লক।
বড় নেতা আমি হতে যাইনি।
হ্যাঁ,
তোমরা তো বলে দিতে পারতা।
আমার এখনো আমার ওই 50 সমিতি মেম্বার থার্ড টাইম চোর চিটিং কেলে রাজনীতি,
ফোন অফ ছিল, করেছিলাম, ফোন করেছিলাম, ফোন করেছিলাম, ফোন অফ ছিল, ফোন অফ ছিল।
চিটিং সব সালা চিটিং কে লিয়ে চলছো। মুকুল চিটিং কে যে মানে 40 লাখ টাকা পাই, সুজিত দাস ওই যে গাল দেয়, ওই মানে সুজিত দাস এই 23-এ Congress এর এজেন্ট ছিল, Congress এর এজেন্ট ছিল।
মুকুলের কথা বাদ দাও।
অনলাইনে দেখো, অনলাইনে নিজের বুথে পার্টি যায়নি, নিজের 50 সমিতি এই 23-এ।
ওগুলা থামো।
এই লোকসভাতে সুজিত দাস টাকা খেয়েছে, তুমি যাও না সুজিত দাসকে নিয়ে, মুকুল চিটিং কে নিয়ে।
না না, আমি সবাইকে নিয়ে চলছি, আমি সবাইকে নিয়ে চলছি, তুমি এটা ভুল বলছো।
হ্যাঁ, তুমি তো কাকে নিয়ে, তুমি আমার ব্লকে কেন? তুমি আমাকে নিয়ে চলুন, আমার বাড়িতে এসছো তুমি আমাকে ছাড়া।
সবকে নিয়ে চলছি। আমিও তো এই ব্লকে, আমি এই ব্লকে, আমি অন্য ব্লকে, আমি অন্য ব্লকে, আমি এই ব্লকে না।
হ্যাঁ, নেতাগিরি বের করে দেবো, নেতাগিরি বের করে দেবো। তুমি আমার বুথে এসছো
তুই হলো তো কি হলো?
এই, হঠাৎ তুমি ওদিকে। টাচ করবে না, টাচ করবে না, একটা
কেন কেন করবো আমি?
কেন?
হাত টাচ করবে না,
আগে বলো, আগে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, আগে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে।
হাত টাচ করবে না,
ভুল করেছে না করেনি জয়দেব বলে?
না ও হাত টাচ না হয়।
আমি বলি আপনাকে, আপনার হোটেলের সামনে যখন গাড়ি এলো
যা করেছে
তোমাকে বলেনি,
জিজ্ঞেস
হবে তো,
ভুল করেনি।
আপনাকে দুবার ফোন করেছিল, পাইনি আমি
ভুল তো করেছে, তাহলে তো লোক
আমি তো বারবার
কে সংগঠনের গান বের দিয়েছে।
না না না, ক্ষতি হচ্ছে আমার
সেন্ট্রালি প্রোগ্রাম হচ্ছে জঙ্গিপুর শহরে, জেলাগত 15টা লোক নিয়ে।
আপনি একটা প্রাক্তন সভাপতি ছিলেন, এটা মাথায় রাখতে হবে।
কথা তো লাইভ হচ্ছে,
আপনি একটা প্রাক্তন সভাপতি ছিলেন, এটা মাথায় রাখতে হবে, মুখ খারাপ করতে হবে
লাইভ হচ্ছে না,
কেন সব ছেড়ে দিয়েছি তো, আমি কোথাও কিছু করছি না, আমি ছেড়ে দিয়েছি।
না। না, ঠিক আছে, হ্যাঁ জানি, ঠিক আছে।
আমার বাড়িতে এসে আমাকে, হ্যাঁ, লোক প্রশ্ন করবে না ধনঞ্জয় ঘোষ কই?
না না, আপনার বাড়িতে আপনাকে
করবে তো।
হ্যাঁ,
সুস্থভাবে কর না।
তোমাকে বলেছি, তুমি তোমাকে দুদিন ফোনে পাইনি, তোমার ফোন অফ ছিল।
কোথায় বলেছো? কেন কেন সভাপতিকে পাওনি? এই মন্ডল সভাপতি কোথায় বলছে বলেনি?
বলেছি, বলেছি, কালকে বলেছি, কালকে বলেছি,
আমাকে তো বলছে একটা সময়।
একটার সময় বলছে, আজকে আজকে একটাই।
কালকে বলেছি। তুমি এতে ছিলা, থানায় ছিলা কালকে, সুজিতা থানা বলে, দেবেশকে বলেছি পরশু দিন,
এই ছেলেরা জিএস মন্ডলের বলে কেন? কেন? শোনো, রাজনীতি করতে হলে দলকে ঠিক করতে হবে, দলকে ঠিক করতে হবে, পার্টিকে ঠিক করতে হবে, আগে পার্টিকে ঠিক করতে হবে।
আমি
তুমি
7টা লোক নিয়ে এখানে ডেপুটেশন হবে, 7টা লোক নিয়ে এখানে ডেপুটেশন হবে।
এটা নিয়েই তো আমাকে ফোন করবে, তুমি তো আমাকে ফোন করবা।
জয়দেব বাবু তো মন্ডল থানার, সুরজিৎ বাবু অন্য থানার, ম্যাক্সিমাম তো অন্য জায়গার লোক। কেন? কিসের জন্য এত বিজেপি দুদিন হয়নি? এখনো কারো ক্ষমতা নেই এখানে বিজেপির আগে কথা বলে। কোনো সব ছেড়ে দিয়েছি আমি, কোথাও নাক গলাচ্ছি না। কিন্তু আমার বাড়িতে ঢুকে আমাকে অপমান, দেখো একদম ইচ্ছাকৃত করছি, প্রকাশ্য লাইভ ফেসবুকে করছি, ফেসবুক লাইভ করা করছি, অকাতটা দেখাচ্ছি। 2019-এর আগে বিজেপির দল ছিল না।
লাইভ অনলাইন করছি। পার্টি অফিসটা কেন কম্পিউটার নিয়ে চলে গেল না বলে? পার্টি অফিসটা তৈরি করে চলো। পার্টি অফিসের প্রত্যেকটা জিনিস আমি কিনেছি। এই যে পার্টি অফিস মালিক, ফোনটাও ধরে না, ফোনটা ধরে না কেন? কিসে লেগে কেন এখান থেকে মাল গেল আমাকে না বলে?
অবশ্যই সেই আলোচনাগুলো করা দরকার।
আমি করেছি পার্টি অফিসটা, তিল তিল করে করেছি। পশ্চিমবঙ্গে মন্ডল পার্টি অফিস এরকম ছিল না পশ্চিমবঙ্গে। আজকে জেলা পার্টি অফিস হতে পারে, ওটা মন্ডল পার্টি অফিস আমাদের, ওটা জেলা পার্টি করেছি পরে।
দাদা, এটা ব্যাক কি করবো?
প্রকাশ্যে সবাই জানুক, জানুক, জানাচ্ছি তো, আমি নিজে জানাচ্ছি, জানানোর জন্য তো এসছি আমি, সব অকাত দেখানোর জন্য এসছি। আইরনে 500 লোক ছাড়া ডেপুটেশন হবে না কেন? 10টা লোক ডেপুটেশন কেন? এখনো আমার ওয়াইফ এখানকার এই ব্লকের মেম্বার, পঞ্চায়েত সমিতির মেম্বার, আমি থার্ড টাইম মেম্বার। আমার আশেপাশে যত বুথ সব মেম্বার আমার। এই বুথে এই অঞ্চলে 8টা মেম্বার, দুটো পঞ্চায়েত সমিতি মেম্বার। তারা কই? তারা কই? একমাত্র রাজেন ঘোষ ছাড়া সেই মেম্বার গুলো কই?
আমি তোকে যেটা,
এখানে পঞ্চায়েত সমিতি মেম্বার আছে আর একটা, সে কই?
আরে শোন, এগুলো তো সুস্থ মাথায় করা যাবে না।
কিচ্ছু না, সুস্থ নয়। ইচ্ছাকৃত করছি তো, ইচ্ছাকৃত লাইভ করে করছি আমি, সবাইকে জানানোর জন্য করছি।
বুঝতে পারছি তুই করছিস, সব বুঝতে পারছি, কিন্তু তোর ক্ষতি হয় না। রাজনকে বলেছিলাম আয়রনের সবকে তুমি বলবা।
আমাকে জানানো হয়নি কেন?
এটা ভালো কথা বলছিস।
লোকের বলা তোমার বলা কেন?
তোমাকে আমি ফোন করেছি, তোমার মোবাইল অফ ছিল,
তুমি 2 মিনিট আসতে পারোনি। এখন তো আমার অ্যাড্রেস হোটেল, 24 ঘন্টা অ্যাড্রেস হোটেল।
তোমার মোবাইল অফ ছিল, যার জন্য।
আমাকে বলতে পারতে তুমি কেন? ফেসবুক লাইভ করছে জানুক লোক। আমার বুথে আমার পঞ্চায়েত সমিতি মেম্বার, আমার গ্রাম পঞ্চায়েত মেম্বার, আমার মন্ডল সভাপতি জানে না, আমার কোনো মেম্বার জানে না। 8টা মেম্বার এই অঞ্চলে, পঞ্চায়েত সমিতি মেম্বার একটা কই? পাণ্ডব নয় কেন? যতদিন বিজেপিতে আছি ততদিন আমার নেতৃত্বে এই ব্লক চলবে, এই মন্ডল, ব্লক না এই মন্ডল। তিল তিল করে আমি কোনো নেতাকে মানি না, কোনো নেতা নিজের বুথে জিততে পারেনি, কিন্তু মোদি আসার আগে, আজকে মোদি হয় পার্টি বাড়তে পারে, কিন্তু মোদি আসার আগে আমাদের এখানে মেম্বার, সব মেম্বার। মোদি আসার আগে আমাদের এখানে সব মেম্বার। আমি কি নিজেও মেম্বার? আমি কিচ্ছু দেখবো না। আমার মন্ডলে যদি হাত বাড়ানো যায় আমি শুনবো না। মন্ডল এত বড় ক্ষমতা, ক্ষমতা দেখাও বিরোধীদের সঙ্গে কত ক্ষমতা আছে, দেখাও কত ক্ষমতা। চিটিংগিরি, দুদিন আগে কাউন্সিলর বিক্রি করা হলো, কার সাথে কাউন্সিলর বিক্রি করা হলো? ফেসবুকে বড় বড় করে প্রচার, সব ভেঙে দিলাম, এই দিলাম, কিসের প্রচার?
এত এখনো দুর্দিন যায়নি, এখনো দুর্দিন হয়ে যায়নি ধনঞ্জয় ঘোষের। নিজের বাড়িতে, নিজের অঞ্চলে, নিজের মন্ডলে, নিজের ব্লকে। আমি বাইরের কথা বলবো না, আমার বাইরে নিয়ে মাথা ব্যথা নেই। দল দায়িত্ব দিয়েছে, কাজ করো। আমার ব্লকে হস্তক্ষেপ করুন, মানবো না, ভেঙে দেবো একবারে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, বুঝতে পারলাম।
কোথায় কোথাও কিচ্ছু হবে না, আজকে কিচ্ছু হবে না এখানে, কিচ্ছু হবে না, সব বন্ধ হবে, কিচ্ছু হবে না এখানে। আমি দাঁড়িয়ে থাকলাম, কোনো মাইক ধরবে না।
দর্শক দেখলেন, ভিডিও যদি একটু বড় ছিল, প্রায় 9.5 মিনিটের ভিডিও। এটা ওই মুর্শিদাবাদ সুতিতে ঘটেছে আর কি। তো ভিডিওটা আমাদের কাছে এসছে, আমরা দেখছিলাম প্রকাশ্যে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব। আমরা অনেক সময় দেখেছি, আমরাও সেই ছবি দেখাই, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব থাকে, সেক্ষেত্রে ভিন্ন ছবি আমরা দেখাই বা দেখেছি আপনারা। তো আজকের যে ছবি আপনারা দেখছেন বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব আর কি। ওই যিনি কথা দিচ্ছিলেন মস্তান টাইপের, ওনার নাম ধনঞ্জয় ঘোষ, ওনার ওই মুর্শিদাবাদ আর কি বাড়ি আর কি, সুতি থানার মধ্যে বাড়ি। উনি হচ্ছে প্রাক্তন অঞ্চল সভাপতি ছিলেন এবং জেলা পরিষদের মেম্বার ছিলেন এবং পঞ্চায়েতেরও মেম্বার ছিলেন। তো ব্যাপারটা হচ্ছে কি, ওনাকে বাদ দিয়ে ওনার স্ত্রীও এখন বিজেপির গ্রাম সভার মেম্বার রয়েছে। তো ব্যাপারটা হচ্ছে বিজেপি ওনাকে বাদ দিয়ে একটি তাদের কার্যালয় উদ্বোধন করছে এবং সেখানে একটি মিটিংয়ের একটা আয়োজন করেছে। তো ধনঞ্জয়ের বক্তব্য যেটা দেখছিলাম যে আমাকে বাদ দিয়ে করেছেন ঠিক আছে, কিন্তু আমি তো এই দলটাকে তিল তিল করে গড়ে তুলেছি মুর্শিদাবাদে বিজেপিটাকে। 2014-য় মোদী সরকার, বিজেপি সরকার ক্ষমতায় এসছে, তার আগেতে আমরা বিজেপি করি। তো মূলত বুঝতেই পারছেন বিজেপির হাল এত খারাপ হয়ে গিয়েছে, তো এনারা আবার নাকি বাংলা চালাবের স্বপ্ন দেখছে। বিজেপি আবার বাংলা চালাবের স্বপ্ন দেখছে, যারা কেন্দ্রটাকে কবজা করে রেখে যারা অশান্তি পাকাবার চেষ্টা করছে, হিন্দু মুসলিম হিন্দু মুসলিম, দুবেলা দেখছি আমরা নিউজ করলেই হিন্দু মুসলিম হিন্দু মুসলিম। আর তারা নাকি বাংলা চালাবের মানে স্কিম নিয়ে আর কি বাংলায় লড়াইটা করছে। আদবে কি এরা সত্যি বাংলা বাঙালির ভালো চায় বিজেপি? সে প্রশ্ন আপনাদের দিকে রইবে, আপনারা প্রশ্ন করবেন যে আদবে কি বাংলাটাকে, পশ্চিম বাংলাটাকে বিজেপি শান্তিভাবে যদি এদের হাতে ক্ষমতা যায় এনাদের হাতে, এটা সত্যি চালাতে পারবে, নাকি ওই তৃণমূলের মতো গোষ্ঠীদ্বন্দ্বে ভরপুর, এর মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব? তাহলে দর্শক ভাবুন এবার, মানে মোটামুটি ওই ক্ষমতা হাতে নেয় তার মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, আর যদি এর পরে ক্ষমতা এদের বিজেপি কোনোদিন বাংলায় ক্ষমতা আসতে পারবে না, তারপরেও যদি আসে তো এরা বাংলার কল্যাণ চাইবে, বাংলা ভালো চাইবে? দর্শক নিশ্চয়ই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর বাকিটা যেটা সবসময় বলি আমরা, ইতিহাস।